খুনিদের পাহারাদার, খুনিদের পাহারাদার, চমৎকার, বা ইন্টারিম চমৎকার, খুনিদের পাহারাদার।
হাদি ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
হাদি ভাই কবরে।
ইনকিলাব, ইনকিলাব। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত। To action! Direct action! খুনি দূর! খুনি দূর! খুনি দূর! খুনি দূর! ছেড়ে লেগেছে। জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার দেশ, তোমার দেশ। তোমার দেশ। গোলামি না আজাদি। গোলামি না আজাদি। শাস্তি নিশ্চিত করতে হবে। এবং প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি, আমরা দেখেছি ওই দিন জানাজার মধ্যে আপনার অসহায় করুণ চেহারা। আপনি জাতির কাছে খুলে বলুন, কোন জুজুর ভয় দেখিয়ে আপনার কোমর ভাঙা হয়েছে? কেন এখনো পর্যন্ত আপনি রাষ্ট্রের এজেন্সিগুলোকে কন্ট্রোল করতে পারছেন না? আপনি পরিষ্কার করুন জাতির কাছে, জাতি আপনাকে সাপোর্ট করবে। কারা আপনাকে এখনো আপার হ্যান্ড নিতে বাধা দিচ্ছে? কেন এখনো পর্যন্ত আপনি খুনিদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারেন নাই? প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আজকে আমাদের এই শহীদ শরীফ উসমান হাদি ভাইয়ের হত্যার যারা জড়িত ছিল তাদের দ্রুত গ্রেফতারের দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল, সেই মিছিলের এখন আমরা আনুষ্ঠানিকতা, মিছিল শেষে বক্তব্য পর্বে চলে যাচ্ছি। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য, আজকের এই প্রথম বক্তব্য নিয়ে আসছেন আমাদের সিলেটের যিনি জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, ছাত্রদের ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, আমাদের সেই মনি ইসলাম স্যার, লিডিং ইউনিভার্সিটি, উনি আজকে কথা বলবেন।
বিক্ষোভ সমাবেশ এবং এই বিক্ষোভ সমাবেশ আমরা হাদি হত্যার বিচার চেয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন, আজকেও একজন এনসিপির নেতাকে মাথায় গুলি করা হয়েছে এবং সেই সেম ধরনের আমরা গুলির প্যাটার্ন দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা বিচার দাবি করতে করতে আমরা আরো একটি লাশের অলরেডি দেখা পেয়ে গেছি। এবং আজকে আমি কথা বলতেছি এখানে, আগামী দিন এখানে আমি কথা বলার আগে আমার হত্যার বিচার দাবির অবস্থা তৈরি হবে কিনা সেটা নিয়ে আমরা সন্দিহান। অতএব আমি একটু আগে আমরা দেখলাম যে আমাদের আইন উপদেষ্টা যেটা বললো, দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটার বিচার করা হবে, এই কথা যাতে কথার ভিতরে সীমাবদ্ধ না থাকে, এই কথা যাতে বাস্তবায়ন আমরা দেখতে পাই। এবং আমি খুব স্পষ্ট যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, ভারতীয় আধিপত্যবাদ ভারতীয় আধিপত্যবাদের ক্ষেত্রে আমাদের অবস্থান স্পষ্ট। ভারত এবং ভারতীয় আধিপত্যবাদের, ভারত যে আমাদের দেশের শত্রু রাষ্ট্র হিসাবে নিজেদেরকে প্রমাণ করতেছে, এইটা একটা কমন সেন্সের বিষয়। এখন দুঃখের বিষয় হচ্ছে, common sense is not common. এবং এই জায়গা থেকে আমরা প্রমাণ করতেছি, ভারত তাদের কার্যক্রমের মাধ্যমে, তাদের বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তার মাধ্যমে, আমাদের দেশের ইন্টারনাল রাজনীতিতে তাদের ইন্টারফেয়ারের মাধ্যমে তারা প্রমাণ করে দিচ্ছে যে বাংলাদেশের সাথে তারা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক, সেই সম্পর্ক কন্টিনিউ করে যেতে চায় না। এবং আমাদের জায়গা থেকেও আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার। আমাদের যেরকম ভারতকে দরকার, একইভাবে ভারতকেও প্রতিবেশী দেশ হিসাবে আমাদের দরকার। একভাবে আমরা একজন একজন করে আমাদের জীবন দিতে রাজি আছি, কিন্তু পরিস্থিতি যদি এরকমই দাঁড়ায়, তাহলে জীবন আমরা যেভাবে দিতে পারি, জুলাই যেভাবে জীবন দিয়ে আমরা প্রমাণ করেছি, আমাদেরকে জীবন নেওয়ার জন্য বাধ্য করবেন না। পরিস্থিতি যদি আমাদের ওইভাবে চলেই যায়, আমরা তো আর বসে বসে রবীন্দ্রসঙ্গীত গাবো না। আমরা বসে বসে কোনোদিনও রবীন্দ্রসঙ্গীত গাবো না। আমরা নজরুলের সেই বিদ্রোহী রণক্রান্ত হয়ে রণে ফিরে আসবো ইনশাআল্লাহ। আমি ইউনিভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। ধন্যবাদ।
আমাদের সামনে
একত্রিত হয়েছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই উসমান হাদি ভাইকে পরিকল্পিতভাবে যেভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে এবং খুনিদের এবং দোষীদের যাতে শাস্তির আওতায় আনা হয়, সেজন্য আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি, সমাবেশ আয়োজন করেছি। সহজভাবে কথা হচ্ছে, হাদি ভাই চলে গেছেন, আমরা হাদি ভাইকে আর ফিরায় আনতে পারবো না। হাদি ভাই বলে গেছিলেন যে আমার মাথায় যদি গুলি লাগে, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, তার যেন বিচার হয় যাতে। কিন্তু এখনো হাদি ভাইয়ের খুনিদের কোনো ক্ষমা হয় না, হইতে পারে না। আমরা ক্ষমা করব না। আপনারা আমাদেরকে রক্ত দিতে দেখছেন জুলাইয়ে, 2024-এর জুলাই আমরা কম রক্ত দেই নাই, আমাদের কম ভাই বোন ক্ষতিগ্রস্ত হয় নাই, আমাদের কম মায়েরা কাঁদে নাই।